উঠাও, না করছি দেরি, আবার কেন রাখছো থানায়? কেন রাখছো? এখন উঠাও।
এখন এই সব উঠাও, উঠাই ফেলো।
মানে যেটা না করি ওইটার আকামটা করো, কামটা করো, না না করে আকামটা করো। যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে রাখো।
করলাম ভাই।
কামটা হবে। প্রথম আসছি আমি বারবার বলে দিচ্ছি, প্রোটোকল করতে করতে তোমার সময় শেষ, মেইন কাম করতে পারছো। একশো বার একটা কথা বলে তোমরা শোনো, অনেক কমে আসছে। এই যে সিলেটের যে ঘটনাটা ঘটছে তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে। এখানে কিন্তু কোনো কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই, এই এই হিসাবে কিন্তু আমরা করি না। যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায়।
ভবিষ্যতের নির্দেশনা কি থাকবে এই মবের মবের বিরুদ্ধে?
সবার ক্ষেত্রে একই নির্দেশনা, এবং আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়।
স্যার, অস্ত্র
আইন যে আইন যে আইন প্রয়োগ করার যারা তাদের তাদের হাতে তাদের
অস্ত্র উদ্ধারের কত
অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনো কমপ্লিট হয় নাই, আমরা চেষ্টা করে যাচ্ছি উদ্ধার করতে। যেটা নিয়ে আমরা পারিনি ওইটা তো আমরা
সেই অস্ত্রগুলো কি দেশের নিরাপত্তার হুমকি কিনা স্যার?
অস্ত্র বাইরে থাকলে তো কিছুটা হুমকি থাকবে। যেমন ধরেন এখন আপনি ওখানে রোদ্রে দাঁড়িয়ে রাখলে একটু গরম তো লাগবে।
Thank you.
উঠাও, না করছি দেরি, আবার কেন রাখছো থানায়? কেন রাখছো? এখন উঠাও।
এখন এই সব উঠাও, উঠাই ফেলো।
মানে যেটা না করি ওইটার আকামটা করো, কামটা করো, না না করে আকামটা করো। যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে রাখো।
করলাম ভাই।
কামটা হবে। প্রথম আসছি আমি বারবার বলে দিচ্ছি, প্রোটোকল করতে করতে তোমার সময় শেষ, মেইন কাম করতে পারছো। একশো বার একটা কথা বলে তোমরা শোনো।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।